নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো আজও একটি নতুন পর্ব সাজিয়ে এনেছি, একেবারে বাস্তব সব চিত্র নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আমরা এই বাসায় আসার পর থেকে দেখছি বাসার পিছনে অনেকগুলো সবুজ গাছ, লতা পাতা এসব দেখা যায়। তার ফাঁকে ফাঁকে কিছু ভালো জিনিসও দেখা যাচ্ছে। তো এখানে কয়েকটা ঘেটকোল পাতা দেখতে পাচ্ছি আজ কয়দিন যাবৎ। আজ ওনাকে পাঠালাম ঘেটকোল পাতাগুলো কেটে আনতে। কয়েকটা পাতা কেটে নিয়েছে, এই দেখুন। আমি জানালা দিয়ে হাত বের করে ভিডিও করছি। প্রচণ্ড রৌদ্র, এখন 11টা বাজে, 10:30 11টা বাজে। বিভিন্ন ধরনের গাছ আছে, আবার এগুলি মানুষের লাগানো কিছু মানকচু গাছ, তারপর দুধ কচু গাছ, ওসব আছে। ওগুলি আনার দরকার নাই, ওই ঘেঁটকোল পাতা আনলে ওটারে আজকে বাটা করব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটু ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। উনি দেখতে পাচ্ছেন না, আমি হাত দিয়ে দেখিয়ে দেখিয়ে দিচ্ছি কোথায় কোথায় ঘেটকোল গাছ আছে। অনেক বছর আগে খেয়েছি এই ঘেঁটকুলের তরকারি, তবে বাটা কোনো দিন খাইনি, আজকে বাটা করব। আমার শাশুড়ি মা যখন বেঁচে ছিলেন তখন আমাদের ঘরের পিছনের সাইডে এরকম একটু এই লতা পাতা, সবুজ লতা পাতা ছিল, ওখানেই ঘেঁটকোল গাছ ছিল। তো এখন অবশ্য ওইসব নাই, উনি থাকতে তখন খেয়েছিলাম। আমরা খেয়েছি ঘেঁটকোল অন্যভাবে, ওই শিমের, শুকনো শিমের বিচি দিয়ে, শুটকি দিয়ে কেমনে কেমনে জানি রান্না করতাম, কি যে ভালো লাগতো খেতে, শুকনো শুকনো করে রান্না করতাম।
আর দরকার নাই, এটাই যথেষ্ট হবে। তো আমি ঘর মুছতে লাগছিলাম, ঘরটা প্রায় মোছা হয়ে গেছে আর বারান্দাটা রয়েছে। উনি গেটের সামনে আসতে আসতে এদিকে আমি বারান্দাটা একটু মুছে নিই। আজ কয়দিন ঘর মোছা হয় রিয়া বের হবার সাথে সাথে, কারণ নিচতলা হওয়াতে ঘরটা সহজে শুকায় না। ফ্যান ছাড়া থাকে তারপরেও সহজে শুকায় না। চলে আসছেন উনি, অনেকগুলো গাছ নিয়ে আসছে। কি সুন্দর সবুজ, একেবারে কচি কচি পাতাগুলো। শুধু কচি পাতাগুলো নেব। ঘ্যাটকোল গাছের একটা ফুলও চলে আসছে। এগুলি খুবই বিষাক্ত ফুলগুলো। এই কচি পাতাগুলো নিচ্ছি। ডাঁটাগুলো রেখে দেব, এগুলো দিয়ে আরেকদিন একটা তরকারি রান্না করব। পাতাগুলো এত সবুজ, এত নরম, মনে হচ্ছে যেন সবগুলো কচি, সবগুলো নিয়ে নেই। তবে এতগুলো নেব না, বেছে বেছে একেবারে কচি পাতাগুলো নিয়েছি আর সব ফেলে দেব। এইটুকু নিয়েছি। এগুলো ভালোভাবে 3-4 বার করে ধুয়ে নেব। এই ডাঁটাগুলো রেখে দেব, এগুলো দিয়ে পরে রান্না করব কিছু, ওটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আর রান্না করব পটল আলু দিয়ে রুই মাছের ঝোল। পটলগুলো খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, আলুও কাটা হয়ে গেছে। ঘ্যাটকোলের পাতাগুলো ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, এখন কুচিয়ে নিচ্ছি। পটল আলু দিয়ে রুই মাছের ঝোল করব, তার জন্য আমি চুলায় মাছ ভাজতে বসিয়ে দিয়েছি। মাছের পিসগুলো ভালোভাবে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর লবণ, হলুদ আর সামান্য একটু গুঁড়ো মরিচ মাখিয়ে সরিষার তেল গরম হওয়ার পর ভাজতে বসিয়ে দিয়েছি। এই ফাঁকে আমার কাটাকুটিও হয়ে গেছে। মাছগুলো উল্টিয়ে দিচ্ছি, একদিক ভাজা হয়ে গেছে।
ও পিঠটাও এরকম লাল লাল করে ভেজে নেব। মাছ ভাজা শেষ। মাছ ভাজার তেলে আরও একটু তেল দিয়েছি। এখন জিরা ফোড়নে দিলাম, একটা কাঁচামরিচও দিলাম। জিরাটা লাল লাল করে ভাজা হওয়ার পর আলু দিয়েছি। আলুও অনেকক্ষণ পর্যন্ত লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর পটলগুলো দিয়ে দিলাম। পটল দিয়েও নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নেব। স্বাদ মতো লবণ দিলাম। হাফ চামচ হলুদ দিলাম। 4-5টা কাঁচামরিচ ফালি করা দিয়ে দিলাম। সব মিলিয়ে ভালোভাবে লাল লাল করে কষিয়ে নিয়েছি। এখন ফুটানো গরম জল দিচ্ছি। মাছের তরকারিতে দেওয়ার জন্য অল্প একটু জিরা ভেজে নিচ্ছি। ঝোল ফুটে ওঠার পর ভাজা মাছগুলো দিয়ে দিলাম। ভাজা জিরাগুলো পাটায় মিহি করে বেটে নেব। জিরা বাটা হয়ে গেছে, একটু জল দিয়ে গুলে নিচ্ছি। মাছের ঝোলে দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে আরও 2-3 মিনিট রান্না করব। অল্প তেল মশলায় সুন্দর মতো হয়ে গেল আলু পটল দিয়ে রুই মাছের পাতলা ঝোল। প্রচণ্ড গরমের সময় এইরকম অল্প মশলায় পাতলা ঝোল স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। কড়াইতে সরিষার তেল দিলাম। তেল গরম হওয়ার পর স্বাদ মতো লবণ দিয়েছি। খোসা ছাড়ানো 2টা দেশি রসুন, ফালি করে রাখা 7-8টা কাঁচামরিচ দিয়ে দিলাম। রসুন কাঁচামরিচ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর ঘ্যাটকোল পাতা দিলাম। কচি সবুজ পাতাগুলো আগুনের তাপ লাগার সাথে সাথেই একেবারে কমে ছোটো হয়ে যাচ্ছে। ভালোভাবে নেড়ে চেড়ে সুন্দর মতো ভেজে নিয়েছি।
জল যেন না থাকে, জলটা একেবারে শুকিয়ে নিয়েছি। তবে জল বেশি বেরও হয় নাই, সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এখন পাটায় পিষে নিব। পাটা একেবারেই ছোট, একটু সময় লাগবে। অনেকক্ষণ সময় লেগেছে। ঘেটকোল পাতার ভাজাটা সুন্দর মতো বেটে নিলাম। এবার কড়াইতে অল্প করে সরিষার তেল দিলাম। হাফ চামচ কালো জিরা দিয়েছি। কালো জিরাটা সুন্দর মতো ভেজে নিয়েছি। একটু কড়াইতে ছড়িয়ে দিয়েছি। বেটে রাখা ঘেটকোল পাতা দিয়ে দিলাম। এবার অল্প তাপে কিছুক্ষণ নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নেব। তো আমার মনে ছিল না, উনি বলেছেন কয়েকটা শুকনো মরিচ তেলে ভেজে নিতে। এটা নামিয়ে নিয়ে আবারও তেল দিয়ে কয়েকটা শুকনো মরিচ ভেজে নেব। একেবারে রেডি হয়ে গেল ঘেটকোল পাতা বাটা। সবুজ রংটা রয়ে গেছে কি সুন্দর মতো দেখুন। নামিয়ে নিলাম। কয়েকটা শুকনো মরিচ ভেজে নিয়েছি। রান্না শেষে রিয়ার খাবারটা দিয়ে দিয়েছি, ও খেয়ে নিয়েছে। তো আমি একেবারে সব গুছিয়ে নিয়ে স্নান করে তারপরে আমরা খেতে বসলাম। আজকের সম্পূর্ণ পর্বটি কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। জীবনে এই প্রথম ঘেটকোল পাতা বাটা খাচ্ছি। আমার কাছে যে দেখতে কি ভালো লাগছে, খেতে অবশ্যই ভালো লাগবে। উনি বলছেন খুবই মজা হয়েছে। কি যে দারুণ লাগছে। আমার মুখের ভাষাই এটা। আমি কোনো কিছু ভালো হলে আমার মুখ দিয়ে বের হয় কি যে চমৎকার হয়েছে। তো এই কথাটা আবার অনেকে অনেকের কাছে শুনতে ভালো লাগে না, নিজে রান্না করে নিজেই বলি এই কারণে। খাওয়ার সময় আমাদের কথোপকথনগুলো আপনাদেরকে শোনাতে পাচ্ছি না, কারণ প্রচণ্ড গরম, ফ্যান ছাড়া এক মিনিটও বসা যায় না।
আসলেই ঘ্যাটকোল পাতা বাটা খুবই চমৎকার হয়েছে। আমরা যখন বাড়িতে যাই সব সময় আমি খুঁজি ঘ্যাটকোল গাছ, কিন্তু কোথাও দেখতে পাওয়া যায় না। তো এখানে আসার পর থেকেই দেখছি গাছগুলো তো একটু বড় হয়েছে। আমরা যখন আসছিলাম তখন আরও ছোট ছিল, তো একটু বড় হওয়াতে আজকেই বললাম ওই ঘ্যাটকোল গাছগুলো কেটে নিয়ে আসো। রিয়া বলেছে পাতার বাটা খাবে, তার জন্য আজকে পাতার বাটা করেছি। আগামীকাল ওই ডাঁটাগুলো দিয়ে অন্য একটা রেসিপি বানাবো, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আলু পটল দিয়ে রুই মাছের পাতলা ঝোল, এটাও খুবই ভালো হয়েছে। এখন বলবো আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন যারা প্রতিনিয়ত কমেন্টস করে আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছেন, আপনাদের নামগুলো আমি আপনাদের সবার নাম খাতায় লিখে নিয়েছি। গত 24 ঘন্টায় প্রথমেই কমেন্টস করেছেন শিপ্রা, কলেজ স্ট্রিট কলকাতা থেকে, দেবনন্দা ব্যানার্জি কেষ্টপুর থেকে, পম্পা দে ইসাপুর লেনিননগর থেকে, সোমা দে কলকাতা বাঙ্গুর এভিনিউ থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, চন্দনা শিলং থেকে, লিলি দাস, নির্মলা দেউরি, শিখা সিনহা রয় কলকাতা থেকে, হুমাইয়ারা ফেরদৌস ঢাকা থেকে, মিনতি মার্মু উত্তর দিনাজপুর রায়গঞ্জ থেকে, রেখা মল্লিক গুজরাট থেকে, ববি ঘোষ উত্তরা ঢাকা থেকে, অপর্ণা সেনগুপ্ত মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, রয় অরুণ কলকাতা থেকে, সুমন শীল সৌদি আরব থেকে, কুণ্ডন সাহা কলকাতা যাদবপুর থেকে, সীমানাথ আমেরিকা থেকে। আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন, আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের পর্বটি এখানেই শেষ করলাম। ধন্যবাদ।